বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে কথা বলবো সমসাময়িক বিষয় নিয়ে। বিষয়গুলো দেশের রাজনৈতিক পরিস্থিতি, ভবিষ্যৎ কিভাবে জটিল থেকে জটিলতর হচ্ছে। তার পূর্বে একটি আক্ষেপ নিয়ে কথা বলতে চাই। সেটা হচ্ছে গত পনেরো বছর মানে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন দেশ পরিচালনা করেছেন, তখন জানুয়ারির এক তারিখ ছিল এদেশের শিশুদের জন্য একটি উৎসবের দিন। সেদিন তারা নতুন বই পাবে, বই দেখবে, বইয়ের গন্ধ শুকবে, কি আনন্দ। গত দুইটি বছর দুইটি জানুয়ারি এক তারিখ শিশুরা সে তার থেকে নতুন বই পাওয়া থেকে বঞ্চিত। শুধু জানুয়ারির এক তারিখই না, সেই জুন মাস নাগাদ এই বই সেই বই করে করে জুন মাস পার করে দেয়। জানুয়ারির এক তারিখে যে বইয়ের উৎসব হয়, শেখ হাসিনা সেই বইয়ের উৎসব উদ্বোধন করেন। সারা দেশের কোটি শিশুর হাসির সাথে শেখ হাসিনাও হাসি মেলান। এদেশের অভিভাবকরা, শিশুদের বাবা মায়েরা, ভাই বোনেরা সবাই উৎসবে মেতে ওঠে। সেই দিন আজ গত হয়ে গেছে, সেই দিন আজ স্মৃতি হয়ে গেছে। কারণ দেশ পরিচালনার দায়িত্বে এখন আর শেখ হাসিনা নেই। দেশ পরিচালনা করছে একদল ডাকাত, দেশ বিরোধী, স্বাধীনতা বিরোধী, শিক্ষা বিরোধী, প্রগতি বিরোধী, শিশুর ভবিষ্যৎ বিরোধী এক দখলদার দৈত্যের দল। দেশের পরিস্থিতি ক্রমান্বয়ে পাঁচই আগস্টের থেকে যেভাবে অন্ধকার গহ্বরে নিমজ্জিত হচ্ছে তা এখনো চলমান, যাচ্ছেই যাচ্ছে। বাংলাদেশের মিডিয়া এবং বিভিন্ন পেইড আন্তর্জাতিক মিডিয়া, বিবিসি সহ, বিবিসি বাংলা সহ, আল জাজিরা, এই ধরনের যে সমস্ত মিডিয়া আছে, আর বাংলাদেশের সকল মিডিয়া মিলে এখন খালেদা জিয়ার মৃত্যুকে ভর করে, কেন্দ্র করে এক উৎসবে মেতে উঠেছে। তাদের ধারণা হয়েছে, তারা ধারণা দিচ্ছে, এমন একটা ভাব প্রকাশ করছে যে খালেদা জিয়ার মৃত্যুর পরে এদেশের আঠারো কোটি মানুষই আবেগতাড়িত হয়ে তারেক জিয়ার পিছনে লাইন দিয়েছে। তারেক জিয়া নিশ্চিত আগামী বাংলাদেশের প্রধানমন্ত্রী। প্রথম কথা হচ্ছে, খালেদা জিয়া মৃত্যুর পরে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আমাদের নেতা সজীব ওয়াজেদ জয় যখন শোক জানিয়েছে, সহানুভূতি জানিয়েছে, সহমর্মিতা প্রকাশ করেছে, তখন সত্যি সত্যি দুই পক্ষ, মুক্তিযুদ্ধের চেতনা এবং আওয়ামী লীগের রাজনীতির পক্ষের শক্তি এবং তার বিপক্ষ শক্তি একটা ধারায় খালেদা জিয়ার প্রতি শোক এবং শ্রদ্ধায় একাকার হয়ে গিয়েছিল। কিন্তু খালেদা জিয়ার লাশকে সামনে রেখে বিএনপির পক্ষ থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে, যে বক্তব্য দেওয়া হয়েছে, সাথে সাথে মানুষ বিভক্ত হয়ে গিয়েছে, বিস্মিত হয়েছে, আশ্চর্য হয়েছে যে এই কি, এটা কিভাবে সম্ভব, যেখানে উভয় রাজনৈতিক পক্ষ একজনকে শ্রদ্ধা জানানোর জন্য আজকে এই মাঠে এক হয়েছে, সেখানে এই ধরনের বিভক্তির বক্তব্য, আক্রমণাত্মক বক্তব্য, ঘৃণার বক্তব্য, অভিযুক্তের বক্তব্য এনে খালেদা জিয়াকে একপাক্ষিক করে ফেলেছে। কিন্তু আমাদের মিডিয়া, স্থানীয় মিডিয়া, প্রিন্ট, ইলেকট্রনিক, সোশ্যাল মিডিয়ার একটা অংশ এবং কিছু কিছু আন্তর্জাতিক মিডিয়া, যার নাম আগেই বললাম, আল জাজিরা, বিবিসি বাংলা, এমনভাবে তুলে ধরা হয়েছে খালেদা জিয়াকে যে দেশের আঠারো কোটি মানুষই খালেদা জিয়ার যে ভক্ত, আবেগে জর্জরিত। কিন্তু না, এই গতকাল, আজকেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর উচ্ছ্বাস প্রকাশ করে বললেন, খালেদা জিয়ার জানাজায় জনতার ঢল নেমেছে। কথা বলার সাথে সাথে আমার মাথায় এসেছে, বাস্তবে খালেদা জিয়ার জানাজা বড় ছিল না হাদির জানাজা বড় ছিল? খালেদা জিয়া একটি দলের নেত্রী ছিলেন। খালেদা জিয়া বারবার প্রধানমন্ত্রী হয়েছেন, বিরোধী দলের নেত্রী ছিলেন, অবশ্যই জনপ্রিয় নেত্রী ছিলেন। হাদি একটি, কি বলবো, জাস্ট একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, উচ্ছৃঙ্খল, নোংরা রাজনীতির উদ্যোক্তা, বাজে কুৎসিত স্লোগানের উদ্যোক্তা, সেরকম একটি ছেলের জানাজাও আমার তো মনে হয়েছে বেশি লোক হয়েছিল। এখন এই জানাজার পরিধি দিয়ে নেতার পরিমাপ করবে, তাহলে তো হাদির সাথে হাদির পাশাপাশি এসে দাঁড়ায়। কিন্তু আমি তো চাই না খালেদা জিয়াকে হাদির সমকক্ষ করতে, হাদির পাশাপাশি দাঁড়াতে। বিএনপির এই নোংরা রাজনীতি, এই উদ্ভট কথাবার্তা, এই অপরিপক্ক রাজনীতির কারণে আজকে যেই খালেদা জিয়াকে শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয় সকল দলের পক্ষে একজন নেত্রীকে বিদায় দেওয়ার উদ্যোগ নিয়েছিলেন, এই উজবুকরা আজকে হাদির মতো একটি অখ্যাত এবং কুখ্যাত উচ্ছৃঙ্খল একটি ছেলের সম সামন্তরালে নিয়ে এসে দাঁড় করিয়েছে। যখন বলে মানুষের ঢল নেমেছিল, হাদির জানাজায়ও মানুষের ঢল নেমেছিল। দেখেন, আগামীকাল তিন তারিখ জানুয়ারির জামাত ইসলামের একটা মহাসমাবেশ হওয়ার কথা ছিল। এটার একটা উদ্দেশ্য ছিল। উদ্দেশ্যটা হচ্ছে তারেক জিয়ার সম্বর্ধনাকে এবং খালেদা জিয়ার জানাজাকে পুঁজি করে তারা দেশে বিদেশে যেই অপপ্রচার চালিয়েছে, জনপ্রিয়তার মাপকাঠিতে নিয়ে এসেছিল, সেটাকে কাউন্টার করার জন্য নিশ্চিতভাবে জামাত ইসলাম যদি এই প্রোগ্রামটা বাতিল না করত, সমঝোতা করে, তাহলে এই দুইটার সমান যেই পরিমাণ লোক ছিল তার চেয়ে বেশি লোক জামাত সোহরাওয়ার্দী উদ্যান, শাহবাগ, সারা বিশ্ববিদ্যালয় এরিয়া মিলিয়ে সেভাবে মানুষের ঢল নামাতে পারত। কারণ কি? কারণ হচ্ছে জামাতের রাজনীতিটা সুশৃঙ্খল, ক্যাডার ভিত্তিক, ডাক দিলে যে যেখানে থাকুক তারা চলে আসে। এর মানে এই না জামাত এই দেশের বৃহত্তম একটি রাজনৈতিক দল, মোটেই না। আমি সবসময় বলি যে আওয়ামী লীগ, বিএনপি, জামাত এই তিনজন যদি নির্বাচন করে, জামাত ইসলাম এক সিট পাবে কিনা তাও সন্দেহ আছে। বাট লোক দেখিয়ে, লোক সমাগম করে, মানুষকে ধাঁধায় ফেলে, বিশ্বকে ক্যামোফ্লাইজ করে কত বড় জানাজা, কত বড় সম্বর্ধনা, তার মানে কত বড় দল, কত বড় জনপ্রিয়তা। আমাদের নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্পষ্ট ভাষা তার নিজের কণ্ঠে নিজে চ্যালেঞ্জ দিয়েছে ডেভিল ইউনূসকে, যে ডেভিল ইউনূস, আপনার যদি জনপ্রিয় জনপ্রিয়তা থাকে, আপনি যদি নিজেকে জনপ্রিয় মনে করেন, তাহলে বাংলাদেশের যত দল আছে সব দলকে একসাথে করে সেই দলের নেতা হিসাবে আপনি নির্বাচন করেন আমার সাথে, আওয়ামী লীগের সাথে। আমি চ্যালেঞ্জ দিলাম। শেখ হাসিনা পরপর দুইটা চ্যালেঞ্জ দিয়েছে। এই ডেভিল, এই মুনাফেকরা, এই ডাকাতরা, এই দখলদাররা একটা কথাও তার প্রতি উত্তরে বলার সাহস পায়নি। প্রথম চ্যালেঞ্জ দিয়েছে, যদি সাহস থাকে প্লেন পাঠান, আমি ওই প্লেনে বাংলাদেশে ফিরব। এই কথার প্রেক্ষিতে একটা কথাও বলার সাহস পায় নাই। শেখ হাসিনা মানসিকভাবে প্রস্তুতি নিয়েই বলেছিলেন যে প্লেন পাঠান, আমি সেই প্লেনে চলে যাব। আর মানসিক এবং জনগণের প্রতি আস্থা এবং বিশ্বাস রেখেই শেখ হাসিনা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন সারা বাংলাদেশের সকল দলকে যে সবাই ঐক্যবদ্ধ হয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে নির্বাচন করো, জনগণ যাকে ভোট দেয় সে দেশ পরিচালনা করবে। সেই কথারও জবাব কেউ দেয়নি। কারণ কি? কারণ জানে দেশের মানুষের মন মেজাজ দেশের মানুষের চিন্তা, দেশের মানুষের ভাবনা সম্পর্কে প্রত্যেকটা মানুষ জানে, দেশে এবং বিদেশে, যে তাদের অবস্থানটা কোথায় গেছে গত সতেরো মাসে। তাদের অপশাসন, দুঃশাসন, ব্যর্থতা, অযোগ্যতা, চাঁদাবাজি, লুটপাট, মামলাবাজি, দখলবাজি, উগ্র জঙ্গিবাদ, ধর্ম নিয়ে রাজনীতি, সংখ্যালঘুদেরকে নির্যাতন, দেশে একটা সন্ত্রাসের রাজত্ব কায়েম করা। মানুষের থেকে মুক্তি চায়, মানুষের থেকে মুক্তি চায় শেখ হাসিনার মাধ্যমে, আওয়ামী লীগের মাধ্যমে। এটা সবাই জেনে গেছে। যার জন্যে এখন এই বিএনপি, জামাত দুই দলই ভারতের পিছনে দৌড়াচ্ছে। আমরা তোমাদের সব কথা মেনে নেব, যেভাবে বলবা সেভাবে বক্তৃতা দেয়, কি চোখে চোখ রেখে সমানে সমানে কথা বলবো, জবাব দেব। আসলে কোনো কাই কিছুই করতে পারে নাই। ভারত একের পর এক ছোট ছোট অনেক অ্যাকশন নিয়েছে, চুপ করে বসে আছে বিড়ালের মতো, কোনো জবাব দিতে পারে নাই, কোনো প্রতি উত্তর দিতে পারে নাই। এত বড় অসম্মান গত পঞ্চান্ন বছরে কোনো সরকারের আমলে হয়নি, যা এই তিন দুষ্ট চক্রের এক্সিসাল এভিলস, ইউনূস, তারেক, ডাক্তার শফিক, এরা মিলে যে জোট করে যে সরকার চালাচ্ছে, বাংলাদেশের মান মর্যাদা ভুলুণ্ঠিত করে দিয়েছে। আজকে ভারতের দয়ার উপরে এই দেশ চলছে। ভারত যখন তখন এই দেশকে তার পায়ের তলায় নিয়ে যেতে পারে, সেই সুযোগ ভারতের তৈরি হয়েছে। ওই ওই দস্যুর দল, ওই ডাকাতের দল তা জানে, যার জন্য দুই দলই, তিনটা ইউনূস তো বাদই, এই যে জয়শঙ্কর এসে গেল, ইউনূস চায়ের দাওয়াত দিয়েছে, তিন উপদেষ্টা গিয়ে আউটরাইট রিজেক্ট করে দিয়েছে, I don't have time, I have to leave now, I have a appointment in the early evening. So সে চলে গেছে, কথাই বলেনি। একটা সরকার প্রধান যেখানে আমন্ত্রণ জানায় একজন পররাষ্ট্রমন্ত্রীকে, কিভাবে চপেটাঘাত দিয়ে সে দেশ থেকে চলে গেছে। দেশকে আজকে, দেশের মান সম্মান আজ কোথায় নিয়ে দাঁড়িয়ে দাঁড় করিয়েছে। আর এই দুই দল, এই তারেক জিয়া আর ডাক্তার শফিক, ভারতের পিছনে এখন mu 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 করতেছে যে তোমরা যা বলো আমরা তাই শুনবো।
কারণ তারেক জিয়া মনে করেছে আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করলে নিশ্চিতভাবে বিজয়ী হবে, প্রধানমন্ত্রী স্বপ্ন দেখে। আর ওইদিকে আরেক বাংলাদেশের দুশ্মন পাকিস্তানের দালাল ডাক্তার শফিক জামাত, সে দেখতেছে আন্দোলন করলো সে, ষড়যন্ত্র করলো সে, মানুষ মারলো সে, সকলের সাথে ইউনূস, সেনাবাহিনী সবার সাথে যোগ সাজসে সন্ত্রাস করে শেখ হাসিনাকে হত্যার পরিকল্পনা করলো তারা। আজকে তারেক জিয়া চলে যাবে ক্ষমতায়, এটা তো হবে না। আমার কাছে এসেছিল, যোগাযোগ করেছিল, আমি যেই গাইডলাইন দিয়েছি, আমি যেই ফর্মুলা দিয়েছি, পরবর্তীতে খবর পেলাম ওরা ভারতের কাছে গিয়ে ঠিক সেম নাইনটি ফাইভ পার্সেন্ট একই রকমের ফর্মুলা পেয়েছে, একই রকমের গাইডলাইন পেয়েছে। বাট এটা জামাতের পক্ষে মানা সম্ভব নয়, এটা কমপ্লাই করা তাদের পক্ষে সম্ভব নয়। যার জন্য এখন তারেককে চাপ দিচ্ছে, ব্ল্যাকমেইল করতেছে তারেককে, তুমি যদি আমাদের সাথে সমঝোতা, আমি আমি আরো আগে বলেছি, আমার কথা যারা শোনেন প্রতিদিন, আমি আরো আগেও বলেছি, ওদের আগেরই প্রস্তাব দেওয়া ছিল। লন্ডনে গিয়ে খালেদা জিয়ার সাথে দেখা করেছে, তখনই প্রস্তাব দিয়ে আসছে যে তিরিশটা সিট দিতে হবে, পাঁচটা মন্ত্রণালয় দিতে হবে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ, যাতে জঙ্গিবাদ আরও বেশ জেঁকে বসতে পারে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ পাঁচটা মন্ত্রণালয় দিতে হবে, আর রাষ্ট্রপতি দিতে হবে। ওদের উদ্দেশ্য হলো ইউনূসকে রাষ্ট্রপতি, এই এই এনসিপি, এই জামাত, এই জঙ্গিরা, এদের প্রতিনিধিত্ব, এদের পৃষ্ঠপোষক, এদের প্রভূত হলো ইউনূস। সো ইউনূসকে ঘুরিয়ে পিছিয়ে রাষ্ট্রপতি করা, আর ওই গণভোটে হ্যাঁ ভোট দিতে হবে। আর ওই গণভোটে হ্যাঁ ভোট দেওয়া মানে হলো এই রাষ্ট্রটাকে খান খান করে দেওয়া। সো আজকে জামাত সব কুল হারিয়ে এখন তারেকের উপরে প্রেশার ক্রিয়েট করেছে যে এই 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 সকলে মিলে সকলে মিলে আন্দোলন করেছি, সকলে মিলে সরকার গঠন করতে হবে, তা না হলে নির্বাচন আমরা করব না এবং নির্বাচন আমরা করতেও দেব না। এইভাবে সে এখন ব্ল্যাকমেল শুরু করেছে এবং এবং এতে খুশি, কারণ নির্বাচন যে হবে না এখন পর্যন্ত আমি নিশ্চিত বারো বারোই ফেব্রুয়ারি নির্বাচন হবে না। আমি যতটুকু বিশ্বাস করি, আমার যতটুকু মাথায় ধরে, দেশি বিদেশি চাপ সব মিলিয়ে কিছুদিন পরে এগারো তারিখে মার্কিন রাষ্ট্রদূত জয়েন করতেছে, তারপর থেকে নতুন গেম শুরু হবে। আমেরিকা, ইন্ডিয়া সবাই মিলে এখন একটা জায়গায় এসেছে। ইউনূসকে বাধ্য করবে নির্বাচনের রিশিডিউল করতে, ইউনূসকে বাধ্য করবে আওয়ামী লীগকে নির্বাচনে আনতে। এটা তো একদিক। ওইদিকে জামাত এই ট্র্যাপ সাজিয়ে বসে আছে, হয় দিবা নচেত সব আমি ভন্ডুল করে দেব। তারেকের তো কেউ নাই, তারেক তো এখন অসহায়, নিঃস্ব। আশেপাশে যারা আছে তারা তো আর আমি কি বলবো, তারা তো মানুষের পর্যায়ে পড়ে না, তারা সুস্থ মানুষের পর্যায়ে পড়ে না। তারেক নিজেও অসুস্থ মানসিকভাবে, so far I see him. তো সেই ক্ষেত্রে তারা যে একটা সঠিক সিদ্ধান্ত নিবে, কোন দিকে গিয়ে কার সাথে অ্যালায়েন্স করে কিভাবে এই এই ফাঁদ থেকে বেরিয়ে আসা যায়, সেরকম কোনো ওয়ে আউট অন্তত এই মুহূর্তে আমি দেখি না। এখানে হলো তারেক শফিক ক্যাচাল, আন্তর্জাতিক চাপ আর আওয়ামী লীগের আগেই বলেছি শেখ হাসিনার হাতে plenty of cards to play. কেউ চিন্তাও করতে পারবে না কোন সময় কোন কার্ড খেলবে এবং কোন পরিস্থিতিতে কাকে ফেলবে। একটা সময় দেখবেন তারেকের পরিবার দেশ ছেড়ে চলে গেছে, তারপরে এমন একটা পরিস্থিতি হতে পারে তারেক নিজেও অত্যন্ত গোপনে দেশ ছাড়তে বাধ্য হবে। পরিস্থিতি কিন্তু ভয়াবহ আকার ধারণ করতেছে। যেইভাবে আমাদের মিডিয়া মানুষকে ললিপপ ঝুলাচ্ছে বাচ্চা পোলাপানের মতো, এই বারো তারিখ আসছে, এখন আর কোনো চিন্তা নাই, তারেক স্যুট টুট রেডি করতেছে, প্রধানমন্ত্রীর চেয়ারে বর কি শপথ নিবে, এই সমস্ত ছেলে বোলানো গল্প বলে মানুষকে একটা ধোঁয়াশার মধ্যে ফেলতেছে। সত্য কথা বলার সাহস, শক্তি কোনোটাই এখনকার মিডিয়ার নাই, সব দালালে পরিণত হয়েছে, সব গোলাপে পরিণত হয়েছে, দেশি বিদেশি সব মিডিয়া। কিন্তু আমি আপনাদেরকে অবহিত করছি, সতর্ক করছি, হুঁশিয়ার করছি, এই দিন দিন না, আরো দিন আছে। এই দিনের নিয়ে যাবে সেই দিনের কাছে। শেষ করব একটা কথা বলে। জানাজার সময় তারেক জিয়া বলেছেন, আমার মায়ের কাছে কোনো দেনা পাওনা থাকলে আমাকে বলবেন, আমি পরিশোধ করব। তারেক, আপনার মা তখন প্রধানমন্ত্রী, দুই হাজার দুই সালের অক্টোবর মাস অপারেশন ক্লিন হার্ট চালু করেছেন। আপনি হাওয়া ভবনে নিজে বসে তালিকা ধরে সারা দেশের কোথায় কোথায় সম্ভাবনাময় আওয়ামী লীগের স্থানীয় নেতৃত্ব ছিল তাদেরকে ধরে নিয়ে পিটিয়ে হত্যা করে তারপরে বলেছেন হার্ট অ্যাটাকে মারা গেছে। এই প্রায় পঁচাশি ছিয়াশি জন আওয়ামী লীগের নেতাকর্মীকে আপনার মা এবং আপনি হত্যা করেছেন এবং এই হত্যার বিচার করতে করা যাবে না বলে, জাতির পিতার হত্যার যেমন বিচার করা যাবে না বলে আপনার বাবা উনাশি সালের পার্লামেন্টে দায় মুক্তি দিয়েছিল, আপনার মাও প্রধানমন্ত্রী থাকা অবস্থায় এই হত্যাকাণ্ড চালিয়ে, আপনার মাধ্যমে হত্যাকাণ্ড চালিয়ে দায় মুক্তি দিয়েছিল। কিন্তু হত্যার কোনো দায় মুক্তি হয় না। আমার ভাই ভোলা জেলা শ্রমিক লীগের, ভোলার সবচেয়ে শ্রমিক লীগের সবচেয়ে জনপ্রিয় নেতা আমিরুল হক রকেট চৌধুরী, ছোট ছোট দুটি বাচ্চা সহ তার স্ত্রী সহ তাকেও সারা রাত পিটিয়ে হত্যা করা হয়েছে। এরকম শতাধিক সারা বাংলাদেশের নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। আমি সেই দাবি ছাড়লাম না, আমি সেই দাবি খালেদা জিয়ার উপরে রেখে দিলাম, আপনার উপরে রেখে দিলাম। আমার ভাইয়ের হত্যাকারী হিসাবে আমি কোনোদিনও আপনার মাকে, আপনাকে ক্ষমা করব না। ভালো থাকবেন, ধন্যবাদ।